নমস্কার বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমরাও বেশ ভালোই আছি, আর তোমাদের ভালো ভালো কমেন্ট দেখে আরো বেশি ভালো হয়ে যাচ্ছি।
হ্যাঁ।
আর আজকে কিন্তু একটা স্পেশাল ভিডিও, ভিডিওটা হচ্ছে হাসু আপা। হাসু আপা বলতে তোমরা কাকে মনে করো অবশ্যই কমেন্টে জানাও। হাসু আপা হচ্ছে sheikh hasina, আর সেরা দশটি হাস্যকর বক্তব্য নিয়ে চলে এসেছি তার।
তো অবশ্যই দেখবো হাস্যকর কিছু বক্তব্য,
সে কেমন ধরনের বক্তব্য দেয় সেটা
তার মধ্যে থেকে বলবো যে এখন তো sheikh hasina মানে ইন্ডিয়াতে আছে এবং ইন্ডিয়ান মিডিয়া তো প্রচুর ইনকাম করছে গাইস sheikh hasina. আরে controversy, T R P just wow,
top লেভেলের, টপ লেভেলের,
বিশ্বে লাভ না হোক না যা কিছু হোক না কেন সেটা বড় কথা, খবর চ্যানেলের কন্ট্রোভার্সি তো মাই গড, bangladesh এ যেগুলো ঘটে গেছে এই কোটা আন্দোলনে, আমাদের ইন্ডিয়াতে ভাই সব ওই কয়দিন যা কামিয়েছে আমাদের সোশ্যাল মিডিয়া থেকে মানুষ তো কামিয়েছে, প্লাস খবর চ্যানেল।
শেষ হবে না। মানে এমনটা দেখলাম রিসেন্ট একটা ভিডিও দেখলাম যেটা পোস্ট করব, যে এমন ভুলভাল তথ্য তুলে ধরছে শুধু ভিউজ বাড়ানোর জন্য।
হ্যাঁ, মানে সাধারণ পাবলিক তো ফেসবুকে পোস্ট করছেই, আমাদের নিউজগুলো
নিউজ থেকেই তো সাধারণ পাবলিক জানতে পারছে, কিন্তু এই জিনিসটা তো করা উচিত নয়।
হ্যাঁ। তো
আর আজকে হাসু আপার ভিডিও নিয়ে চলে এসেছি।
আমাদের নিউজ থেকে তো জানতে পারছি, সব যারা নিউজ দেখে কম বেশি তারা ফেসবুকে কমন ইউজ করে, তারা যারা উল্টোপাল্টা পোস্ট করছে তার মধ্যে থেকে ভিডিও দেখবো। আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর গাইস একটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো, সাপোর্ট করো। তো চলো গাইস আজকে ভিডিওটি
শুরু করা যাক।
আমার ছোট বোন ও আমাকে বলল যে তুমি ষোলো কোটি মানুষকে ভাত খাওয়াও, তুমি কি আর কয়েক লক্ষ লোককে খাওয়া দিতে পারবো না?
হ্যাঁ,
ওমা, নানি তো দেখি ষোলো কোটি মানুষকে ভাত খাওয়ায়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই ষোলো কোটি মানুষের মধ্যে আমি ছিলাম না। আমি ছিলাম না তো কি হয়েছে, আপনারা তো এই ষোলো কোটি মানুষের মধ্যে ছিলেন। এখন বলেন নানির ভাত খাইতে কেমন লাগতো?
আমরা যেতাম।
নারীর ক্ষমতায়ন কোথায়?
নারী ক্ষমতা
পাগল হয়ে গেল নাকি?
তুমি তাই তো
কি বলছিস? পাগল হবে কেন, হইলে পাগলি হইতে পারে। তাছাড়া তিনি কিন্তু শুধু প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন ফেমাস নায়িকা, ড্যান্স করে পৃথিবী কাঁপিয়েছেন।
ও ইয়েস, গানের ভাইবটা কি, ও কি গান দিচ্ছে।
এগুলো এডিটিং করা যায় ভাই,
তাছাড়াও কিন্তু
আমি এডিটিং করতে পারি।
হ্যাঁ, আমি কিন্তু করি, আমি আমি করি তো।
তোর মাথা নষ্ট।
বিএনপি জাতীয় পার্টি এরা যখন ক্ষমতায় ছিল, বিদেশ থেকে যখন জিনিস কিনতো তখন ওই দশ টাকার জিনিস বিশ টাকা দিয়ে কিনে বাকি দশ টাকা পকেটে ঢুকাতো।
এটা হলো I wash, মানে যাকে বলে পাবলিকের চোখে ধুলো দেওয়া।
সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন sheikh hasina ওরূপে আপনাদের হাসু আপা, কারোর নানি, কারোর আবার খালা আম্মা, কিন্তু আমার হয় নানি। তো যাই হোক, এই ভিডিওতে হাসিনা নানির হাস্যকর ভাইরাল ডায়লগগুলো দেখবেন।
sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না।
ইন্ডিয়াতে এখন।
তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব না করলে নানি আপনিই বলুন তাদের কি করা উচিত?
তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুটো চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত।
রাইট।
নানির কিন্তু মাথা গরম আছে, কখন কি করে ফেলবে আমি নিজেও জানি না, তাই এর থেকে ভালো ঝটপট সাবস্ক্রাইব বাটনে লাথি মারুন। তো চলুন আজাইরা বকবক না করে তো ভিডিও শুরুতে আপনারা শেখ হাসিনার মুখে শুনবেন খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালীন কি করেছিল।
ভিডিও শুরু করা যাক।
খালেদা জিয়া কি করেছিল? মুরগির উপরেও বোমা মেরেছে।
শুনলেন তো, খালেদা জিয়া কিন্তু মুরগির উপরে বোমা মেরেছিল। তাই বাসায় যদি মুরগি থাকে সেগুলো একটু সাবধানে রাখবেন, পারলে বাক্সের মধ্যে রেখে দিন।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
ও ভাই কাহা সে আয়া?
এবং আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না।
না না, এটা বললে তো হবে না। আপনি যদি টেলিভিশনে সপ্তাহে একদিন আসেন তাহলে আমাদেরকে মিষ্টি কুমড়া দিয়ে কিভাবে বেগুনি বানানো যায় এই টিপসগুলো কে দিবে?
বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরো যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়।
বলেন, এরকম প্রধানমন্ত্রী আপনি কই পাবেন? তিনি শুধু প্রধানমন্ত্রী ছিলেন না, আপনারা কিভাবে রান্না করবেন টিপস দিত, আপনাদের বিষয়ে কত না ভাবতো।
আচ্ছা ঠিক আছে,
সারাদিন তো ফোনই টিপবেন। চলেন এখন আপনাদেরকে আমার নানি কাঁঠাল দিয়ে কি কি বানানো যায় সেটা শেখাবে।
মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়। আমি কিন্তু করি আমাদের বাড়িতে কাঁঠালের কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো, কারণ আমাদের এখন অনেকে ভেজিটেরিয়ান হয়ে গেছে, মাছ খায় কিন্তু মাংস খায় না, তো তাদের জন্য বিকল্প কাঁঠাল।
বার্গার খাইনি আমি, আমি কিন্তু মাছ খাই না, কিন্তু মাংস খাই।
এমনিতে শরীরটা একটু খারাপ, আর এটা শোনার পর মেজাজটা পুরাই হ্যাং হয়ে গেছে।
সকলের হাতে মোবাইল ফোন, এই মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার দিয়েছে।
আমি বিশ্বাস করি না।
কত কষ্ট করে কান্নাকাটি করে বাসা থেকে ফোনটা কিনে নিয়েছিলাম, এখন তো দেখি ফোনটা আওয়ামী লীগ সরকার দিয়েছে।
কি বলবো, যাই হোক।
sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না।
হ্যাঁ, এই ডায়লগটি বর্তমানে শর্ট প্ল্যাটফর্মগুলোতে ভাইরাল। তো চলুন এই ডায়লগটি দিয়ে বানানো শর্ট ভিডিও দেখি কেমন হয়েছে।
দেখা যাক।
sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না।
যাই হোক।
আর খালেদা জিয়া বলেছিল যে জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, বিভিন্ন স্পানগুলি যে বসাচ্ছে, তো ওটা ছিল তার কাছে জোড়াতালি দেওয়া।
এইটা একটা কথার মতো কথা কইছো।
তো বলছিল জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, ওখানে চলা যাবে না, চলে ভেঙে পড়বে। তো তাদেরকে কি করা উচিত পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
জানি না।
ভাই সাহেব কি দিল?
হাসিনা নানির উপরে বেশি বুঝলে তাকে কিন্তু পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া হবে, তাই সাবধান।
তরে কইছে তুই বেশি জানোস।
যাই হোক, হাসিনা নানি তিনি তো ফেমাস একজন নায়িকা ছিলেন, তাই অনেক নায়িকারা বলতো আমরা একটু ভালো পারফর্ম করলেই sheikh hasina জেলাসি হয়। তাই সেই সব নায়িকাদের উদ্দেশ্যে নানি কি বলে সেটা দেখুন।
sheikh hasina কারোর সাথে জেলাসি করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, অন্তত এই জায়গাটা কেউ আসতে পারবে না। আর সেটাই আমার গর্ব। প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার।
তারা লেভেলের ডায়লগ হয়ে গেল। হ্যাঁ,
আর নানির এই ডায়লগটিও কিন্তু বর্তমানে শর্ট প্ল্যাটফর্মগুলোতে খুবই ভাইরাল।
sheikh hasina কারোর সাথে জেলাসি করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, অন্তত এই জায়গাটা কেউ আসতে পারবে না, আর সেটাই আমার গর্ব।
চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো। আচ্ছা এগারো, বসো। নেক্সট।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চা মেধাবী, তাই না?
এই তেটাই
রাজাকার বলে আমাদের সবার মাথায় রক্ত তুলে দেওয়ার পর পরে তিনি যে অ্যাক্টিংটা করেছিল সেটা ছিল অসাধারণ, অসাধারণ।
তুমি কি রাজাকার? রাজাকার তোমার বাবা, আমার বাবা রাজাকার, রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি, তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে।
আচ্ছা, আপনাদের নানি দেশে যেভাবে উন্নয়ন করেছে সেটা কি আপনারা দেখেন না? আসলে আপনারা তো ঠিক করে শিয়াল এবং শুয়ারকে চিনেন না।
রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু।
আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
দেখেন তো আমাদের নানি কতটাই ভালো, কিছু হইলেই দেশবাসীর কাছে বিচার চায়, তারপরে আপনারা কেন তাকে খারাপ বলেন?
এটাও চলে bangladesh এ।
আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি? আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
দেখুন তো নানি আমাদের দেশে সবসময় এইভাবে উন্নয়ন করেছে।
উন্নয়ন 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 উন্নয়ন
উন্নয়ন উন্নয়ন চলছে না।
সো গাইস, চলুন এখন হাসিনা নানির আরো কিছু হাস্যকর বক্তব্য যার কোনো আগাগোড়া কিছুই নাই সেগুলো দেখি।
আমার ছেলে বউ ইহুদি না, হ্যাঁ সে খ্রিস্টান, খ্রিস্টান আমাদের আহলে কিতাব, আমাদের আহলে কিতাব, এটাও তাদের জানা উচিত। অবশ্য ইহুদি আছে, আমাদের ডক্টর কামাল হোসেনের মেয়ের জামাইটা ইহুদি, ওইটা বোধহয় বলতে ভুল করে আমার ছেলের বউর কথা বলে ফেলেছে।
ও আচ্ছা।
চল্লিশ দু হাজার একচল্লিশ সালের মধ্যে ইনশাআল্লাহ এই bangladesh উন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব না করলে নানি কি করা উচিত?
তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুটো চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত।
হ্যাঁ, তাই ঝটপট সাবস্ক্রাইব করুন।
আচ্ছা ঠিক আছে।
তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত
ওকে ওকে
ভালো থাকবেন। বাহ,
কিন্তু আমার একটাই আফসোস হচ্ছে যে আমি কাঁঠালের বার্গার এখনো খাইনি।
না, কাবাবটা কেমন? কাবাবটা কোনদিন কেউ ট্রাই?
আমি কিন্তু কাঁঠালের বার্গার ট্রাই করতে চাই, তোমরা কি ট্রাই করতে চাও অবশ্যই কমেন্টে জানাও।
কাবাব
কেউ কি পারো সেটাও কমেন্টে জানাও।
কাবাব মানে খেয়ে কেউ খেয়েছো কিনা অবশ্যই কমেন্টে জানাও। আমি শুনি না, আমার লাইফে তো শুনি না পার্সোনাল ভাবে, খারাপ মাইন্ডে নিই না, জাস্ট আমি বলছি যে ওটা হয়।
তোমরা কি কি কাঁঠালের রেসিপি পারো কিন্তু খালে?
না না, কুমড়োর কথা, কুমড়ো খাওয়া যায়,
কুমড়ো খাওয়া যায়, ভাল লাগে।
বেগুনি,
হ্যাঁ বেগুনের জায়গায় কুমড়ো করে তো, প্রসাদ করে,
প্রসাদ করে, ও হতে পারে, আমি জানি না, আমিও কেমন লাগে অবশ্যই কমেন্টে যে কমেন্ট করে জানাও।
টেস্টি লাগে, বার্গার খাইনি, বার্গার যদি কেউ খেয়ে থাকো আর কমেন্টে জানাও অবশ্যই টেস্ট কেমন সেটাও কমেন্টে
কোন ফুড খাবারটা সবার থেকে বেশি ভালো লাগে অবশ্যই জানাবে।
মানে ইয়ে বলে কি জানো, নানির কোন রেসিপিটা বেশি ফেমাস সেটাও কমেন্টে।
আর কোনো রেসিপি আছে কিনা ভিডিও থাকলে পাঠিয়ে দিও, কারণ আমি যতদূর জানি এটা অনেক কম রেসিপি, আরো অনেক রেসিপি আছে সেটা হ্যাঁ, অনেক ভিডিওতে আছে আমি যতদূর জানি।
ভালো পারেও নি।
তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও। আর সাবস্ক্রাইব না করলে অবশ্যই পদ্মা সেতু তোমার ডুবিয়ে মারা হবে। তো চলো guys, bye bye,
tata.